দুই জেলায় চাঞ্চল্যকর হত্যা মামলার প্রধান আসামিদেরকে গ্রেপ্তার করেছে। এর মধ্যে একটা হলো আপনার কেরানীগঞ্জের সৎ ছেলে হত্যা মামলার ঘাতক পিতা আজহারুল সরকার, আরেকজন হলো ফরিদপুরের ভাঙ্গায় বিলের ভিতরে যে বস্তাবন্দি লাশ পাওয়া গিয়েছিল সেই ভিকটিমের যে প্রধান খুনি তাকে আমরা গ্রেপ্তার করেছি। আপনারা জানেন যে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন প্রতিষ্ঠার পর থেকে দেশের আইন শৃঙ্খলা রক্ষা ও জননিরাপত্তায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। সন্ত্রাসবাদ, হত্যা, মাদক, অবৈধ অস্ত্র ও সংঘবদ্ধ অপরাধের বিরুদ্ধে নিয়মিত অভিযান চালিয়ে র্যাব জনগণের আস্থা অর্জন করতে সক্ষম হচ্ছে। অপরাধ দমনে র্যাবের নিরলস প্রচেষ্টা দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখতে গুরুত্বপূর্ণ অবদান রাখছে। তারই ধারাবাহিক ধারাবাহিকতায় র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন বিভিন্ন জায়গায় নিয়মিত অভিযান পরিচালনা করছে এবং সফল হচ্ছে। র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন দশ গত ছয় আট দুই হাজার পঁচিশ তারিখ মুন্সিগঞ্জের লৌহজং এলাকায় অভিযান পরিচালনা করে একটি বিদেশি পিস্তল, পাঁচ রাউন্ড তাজা গুলি, একটি ম্যাগাজিন সহ একজনকে গ্রেপ্তার করেছে। আর আজকে যে ঘটনা দিয়ে আপনার প্রেস ব্রিফিং করতেছি সেটা হলো আপনার ঘটনা যেটা ঘটেছে আপনার কেরানীগঞ্জের আপনার চুনকুটিয়ায় নাজিরের বাদ এলাকায়। এইখানে যে ভিকটিম, ভিকটিমের নাম হলো রাকিবুল সরকার, তার বয়স হলো চোদ্দ। সে তার মায়ের সাথে থাকতো, একটা এমব্রয়ডারি কারখানায় চাকরি করতে। তার মা হলো খাতুন, তার বাড়ি মূলত গ্রামের বাড়ি হলো সাতক্ষীরায়। এখানে কেরানীগঞ্জে সে কাজ করতো এবং ছেলেকে নিয়ে থাকতো একটা ভাড়া বাসায়। এই তফুরা খাতুনের আগের যে হাজব্যান্ড ছিল মূলত রাকিবুল সরকার, রাকিবুল সরকারের পিতা মারা গিয়েছে বেশ কয়েক বছর আগে, তার নাম ছিল খাইরুল সরকার। এই খাইরুল সরকারের মৃত্যুর পরে গত দুই বছর আগে তফুরা বেগম বিয়ে করে আজহারুলকে। আজহারুল মূলত যে ভিকটিম, সে ভিকটিম হলো সৎ বাবা। কিন্তু ঘটনা হলো যে বিয়ের পর থেকে এই তফুরা খাতুনকে এই আজহারুল নিয়মিত নির্যাতন করত। এভাবে যেহেতু প্রতিদিন নির্যাতনের শিকার হচ্ছে, যার পরিপ্রেক্ষিতে সে একসময় চিন্তা করলো যে আজহারুলের সাথে তার আর সংসার করা সম্ভব না। তারই পরিপ্রেক্ষিতে তিন চার মাস আগে কোর্টের মাধ্যমে আজহারুলকে ডিভোর্স দেয়। কিন্তু এই ডিভোর্স দেওয়াকে আজহারুল কিছুদিন মেনে নিতে পারে নাই, যার ফলে বিভিন্ন সময় এই গত তিন চার মাস ধরে হুমকি ধমকি দিয়ে আসছিল তফুরা খাতুনকে। যার পরিপ্রেক্ষিতে গত চোদ্দ তারিখ, এ মাসের চোদ্দ তারিখ সকালবেলা রাকিবুল সরকার তার কাজে যোগদান করেছে। বাসা থেকে নয়টায় বের হয়ে গিয়েছে। বের হয়ে যাওয়ার পরে সে আর বাসায় ফিরে আসে না। তার মা অনেক জায়গায় খোঁজাখুঁজি করেছে, সম্ভব যত জায়গা থাকে। ইভেন তার সাবেক হাজব্যান্ড আজহারুল, তার সাথে ফোনে যোগাযোগ করেছে, কিন্তু কোনো তথ্য পায়নি। এভাবে অনেক খোঁজাখুঁজির এক পর্যায়ে আজহারুল তহুরা খাতুনকে বলে যে তোমার ছেলে রাকিবুল আমার সাথে আছে, সাতক্ষীরায় আছি, তুমি কিছু টাকা পাঠাও, তোমার ছেলেকে পাঠিয়ে দেবো। পরে সে চার হাজার টাকা বিকাশের মাধ্যমে পাঠায়, কিন্তু ছেলেকে পাঠায়নি। এদিকে পনেরো তারিখ সকাল নয় ঘটিকা থেকে খোঁজাখুঁজি শুরু হয়। ষোলো তারিখ সকালবেলা তহুরা খাতুন এই তার যে এক্স হাজব্যান্ড আজহারুল, আজহারুলেরই এক পরিচিত, তার মাধ্যমে ফোনে জানতে পারে যে তার ছেলে সর্দার রাকিবুল এই আজহারুলের একটা ভাড়া বাসায় আছে, এবং ভাড়া বাসাটা অন্য একটা বাসা, সেটা কিন্তু এই কেরানীগঞ্জের ভিতরে আর একটা ভাড়া বাসায় আছে। তারপরে সে সাথে সাথে এবং এলাকার লোকজনও গন্ধ পাচ্ছিল বাইরে থেকে, এবং এই ঘটনাটা কিন্তু অনেক মিডিয়ায়ও কিন্তু প্রকাশ হয়েছে। তারপরে সে যখন ট্রিপল নাইনে ফোন করে, তারপরে পুলিশ আসে। পুলিশ এসে সাড়ে এগারোটার সময় সেই আজহারুলের যে ভাড়া বাসা, সেই ভাড়া থেকে ভিকটিমের লাশ উদ্ধার করে। এর পরিপ্রেক্ষিতে গতকাল একটা হত্যা মামলা রুজু হয় কেরানীগঞ্জ, দক্ষিণ কেরানীগঞ্জ থানায়। তারপর থেকে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন অভিযান পেয়ে আসামিকে খোঁজাখুঁজি শুরু করে। তারা অবশেষে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন টেন এবং ছয়ের দুইটি টিম তাদেরকে, আসামিকে, একমাত্র আসামিকে আজহারুলকে, এখন পর্যন্ত একমাত্র আসামি, তদন্ত হয়তো বা আরো বের হতে পারে, তাকে খুলনা মেট্রোপলিটনের এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। তাকে জিজ্ঞাসাবাদে যেটা জানা গিয়েছে আর কি, সে যেটা বলেছে যে মূলত সে চাচ্ছিল যে সংসারটা টিকে থাক, কিন্তু তহুরা বেগম কিছুতেই রাজি হচ্ছিল না। তার অনেক ক্ষোভ ছিল, অনেক কষ্ট ছিল। তারপর তার ছেলেকে নিয়ে আসে, সর্দার রাকিবুলকে নিয়ে আসে তার বাসায়। তার ছেলেকে দিয়েও সে চেষ্টা করার করছে যে তার মাকে একটু বোঝানো, কিন্তু ছেলে রাজি হয় না, যে মা যেটা সিদ্ধান্ত দেয় সেটাই। পরবর্তীতে আলটিমেটলি ছেলেকে মারধর করে এবং মেরে ফেলে, মেরে ফেলে সে পালিয়ে চলে যায়।